নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. চার্জ ফ্রেম করতে পারল না সিবিআই শেষ পর্যন্ত কয়লা পাচার কাণ্ডে। কয়লা পাচার মামলা আপনারা জানেন, কয়েক লক্ষ কোটি টাকার একটা স্ক্যাম, একটা দুর্নীতি, এবং তাতে সর্বমোট 50 জন অভিযুক্ত। তার মধ্যে একজন ইসিএল এর কর্মী মারা গেছেন, আর আরেকজন বিনয় মিশ্র, ভাইপোর অনুগত সেই সৈনিক, তিনি ভানুয়াতুয়াতে লুকিয়ে রয়েছেন। সর্বমোট 48 জনের বিরুদ্ধে চার্জ ফ্রেম করার কথা ছিল গতকাল আসানসোল আদালতে, মহামান্য বিচারপতি রাজেশ চক্রবর্তীর আদালতে। সিবিআই সেটা পারল না। কেন পারল না জানেন? সেটা নিয়ে গতকাল আপনাদের কাছে প্রতিবেদন পেশ করেছিলাম, যেখানে বলেছিলাম যে বিনয় মিশ্রর ভাই বিকাশ মিশ্র এই 48 জনের মধ্যে একজন অন্যতম অভিযুক্ত। সেই বিকাশ মিশ্রকে ঠিক রবিবার kolkata পুলিশ কালীঘাট থানা তাকে গ্রেফতার করলো। বিনয় মিশ্র স্ত্রী, তিনি একটা পক্সো ধারা একটা এফআইআর করলেন কালীঘাট থানায়, আর টুক করে গিয়ে রবিবার দিন তাকে গ্রেফতার করে নিলেন কালীঘাট থানার পুলিশ এবং আদালতে পেশ করে একদিনের জন্য জেল হেফাজত, অর্থাৎ প্রেসিডেন্সি জেল, এবং শেষ পর্যন্ত সোমবার তাকে পুনরায় আলিপুর আদালতে পেশ করার নির্দেশ জজ সাহেবের। ফলত কি হলো, সোমবার দিন আলিপুর আদালতে ব্যস্ত থাকলেন kolkata পুলিশ, ব্যস্ত থাকলো বিকাশ মিশ্রকে নিয়ে। সেই বিকাশ মিশ্রকে নিয়ে সিবিআই যেতেই পারল না শেষ পর্যন্ত আসানসোলের আদালতে, যেখানে আলটিমেটলি কয়লা পাচার কাণ্ডে চার্জ ফ্রেম হওয়ার কথা ছিল। চার্জ ফ্রেম ব্যাপারটা একটু সংক্ষেপে ব্যাখ্যা করে দিই। সে যে কোনো ক্ষেত্রে যখন তদন্ত চলে, তদন্ত প্রক্রিয়ার পর তদন্তকারী এজেন্সি দেয়, চার্জশিট দেয়। এই চার্জশিট প্লেসের ঠিক পরের স্টেজ হচ্ছে চার্জ ফ্রেম করা। এই চার্জ ফ্রেম করে আদালতে যখন চার্জ ফ্রেম করে তার ডকুমেন্ট জমা দিয়ে দেওয়া হয়, তারপর শুরু হয় ট্রায়াল, অর্থাৎ বিচার পর্ব। তো এই চার্জশিট আর ট্রায়ালের মধ্যবর্তী পর্যায়ে থাকে চার্জ ফ্রেম। এই চার্জ ফ্রেম যখন আদালতে করা হয় তখন সমস্ত অভিযুক্তকে সেখানে উপস্থিত করাতে হয়। এদিন কিন্তু সবাই প্রায় উপস্থিত ছিলেন এক্সেপ্ট বিকাশ মিশ্র। তার কারণ বিকাশ মিশ্রকে kolkata পুলিশ ঠিক তার আগের দিন তুলে নিয়েছে। কাহিনী মে টুইস্ট এখানেই, অথচ কাহিনীটা খুব পরিষ্কার। রাজ্য পুলিশ, kolkata পুলিশ বা রাজ্য পুলিশের সর্বোচ্চ প্রধান নবান্ন, কালীঘাট, ক্যামাক স্ট্রিট সবাই মিলে যেন তেন প্রকারেণ এই কয়লা পাচার কাণ্ডের চার্জশিট যাতে ফ্রেম না করা যায় তার ব্যবস্থাটা কিন্তু পাকা করলো। আমি একটু পুরনো ইতিহাসে চলে যাব। এই চার্জ ফ্রেম হওয়ার কথা ছিল 2024 সালের 3রা জুলাই আসানসোল আদালতে। সেখানে বহু অভিযুক্ত তারা শেষ পর্যন্ত হাজির হননি বলে চার্জ ফ্রেম করা যায়নি। তারপর একটা লম্বা ডেট পড়লো এবং সেই লম্বা ডেটটার প্রায় 4 মাস 22 দিন বাদে 25শে নভেম্বর ডেট পড়েছিল।
সেই 25শে নভেম্বর যখন ফাইনালি সবাইকে সিবিআই জোগাড় করেছে, যখন রাজ্য পুলিশ বা kolkata পুলিশ তারা খবর পেয়ে গেলেন বা নবান্নের মালকিন খবর পেয়ে গেলেন যে সবাইকে হাজির করে দেওয়ার ব্যবস্থা করেছে এবং চার্জশিট ফ্রেম করে ট্রায়ালটা শুরু হবে, ঠিক সেই সময় বিনয় মিশ্র স্ত্রীকে দিয়ে একটা অভিযোগ করিয়ে পক্সো মামলা এবং করিয়ে তার ভিত্তিতে বিকাশ মিশ্রকে তুলে নেওয়া, বিকাশ মিশ্রকে তুলে নিয়ে প্রেসিডেন্সি জেলে পাঠিয়ে দেওয়া এবং সেখান থেকে সোমবার দিন আলিপুর আদালতে গিয়ে সেখানে তাকে আরেকবার পেশ করা। এই এন্টায়ার প্রসেসটার মধ্য দিয়ে চার্জ ফ্রেমটাকে আটকে দেওয়া হলো। অথচ আসানসোল আদালতে এই 48 জনের মধ্যে প্রায় প্রত্যেকেই, একজন শুধু তিহার জেলে আছেন, কিন্তু প্রায় প্রত্যেককে সেখানে হাজির করিয়েছিল সিবিআই, এক্সেপ্ট বিকাশ মিশ্র। বিকাশ মিশ্র কাহিনীটা আপনাদের আগেই বলেছি। বিনয় মিশ্র তৃণমূল কংগ্রেসের যুব কংগ্রেসের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাধারণ সম্পাদক ছিলেন বিনয় মিশ্র। একই সঙ্গে কেক কাটতেন, জন্মদিনে কেক কাটতেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বিনয় মিশ্র পাশাপাশি দাঁড়িয়ে। সেই বিনয় মিশ্র কয়েক লক্ষ কোটি টাকার স্ক্যাম করার পর ভারতীয় পাসপোর্ট সারেন্ডার করে দিয়ে সাইলেন্টলি, যার সঙ্গে ভারত সরকারের প্রত্যর্পণ কোনো চুক্তি নেই, ভানুয়াতুয়া দ্বীপের অন্ধকার দ্বীপের কোনো জঙ্গলের মধ্যে কোনো রিসোর্টে লুকিয়ে আছেন। ফলত তাকে আর ধরা যাচ্ছে না। সেই বিনয় মিশ্রর ভাই হচ্ছে বিকাশ মিশ্র। সেই বিকাশ মিশ্রকে দিনের পর দিন তার ইনভেস্টিগেশন চলেছে, প্রতি সপ্তাহে তার সিবিআইয়ের কাছে হাজিরা হয়েছে এবং শেষ পর্যন্ত তাকে আসানসোল আদালতে হাজির করে চার্জ ফ্রেম করার ফাইনাল ডে ছিল 25শে নভেম্বর। সেইটাকে রাজ্য সরকার আটকে দিল, নবান্ন আটকে দিল, কালীঘাট আটকে দিল, কালীঘাট থানা আটকে দিল এবং অবশ্যই kolkata পুলিশের মনোজ ভার্মার পুলিশ আটকে দিল। এবং বলা বাহুল্য এন্টায়ার ব্রেন প্ল্যানটা হচ্ছে রাজীব কুমার। এই নিয়ে কোনো দ্বিধা নেই, যে কোনো মানুষকে জিজ্ঞেস করলেই বোঝা যাবে যে কোনো যেন তেন প্রকারেণ এই কয়লা পাচার কাণ্ডের চার্জ ফ্রেমটা আটকাতে হবে। কারণ প্রশ্নটা হচ্ছে কয়লা পাচার কাণ্ডের চার্জ ফ্রেমটা আটকানোর কারণটা কি? কারণটা নতুন করে বলার কিছু নেই। এই কয়লা পাচার কাণ্ডের এন্টায়ার এপিসোডের মধ্যে সব থেকে প্রভাবশালী ভাইপো যুক্ত, তার কারণ অশোক মিশ্র, আপনাদের যদি মনে থাকে বাঁকুড়া থানার একটি ওসি, তার মারফতে কিভাবে অনুপ মাঝি লালার টাকা ভাইপোর স্ত্রীর অ্যাকাউন্টে, কাশীকর্ণ ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা পড়তো, সেই সমস্ত ডকুমেন্ট কিন্তু সিবিআই এবং ইডির হাতে আছে। ফলত বুঝতে পারছেন এই চার্জ ফ্রেম হলে আলটিমেটলি সেই জায়গাটা তো অটোমেটিক তাকে ডাক পড়বে এবং সেটাকে যেভাবে ডিলে করতে হবে, সেই প্রসেসটাকে ডিলে করতে হবে, যে কোনো প্রকারের ভাইপোকে বাঁচাতে হবে। তার জন্য আচমকা বিকাশ মিশ্রর বিরুদ্ধে একটা পক্সো ধারায় মামলা। একটু ভালো করে খেয়াল করে দেখুন কবে হলো মামলাটা। 25শে নভেম্বর যখন শুনানি, ঠিক ঘটনাটা ঘটানো হলো 24 তারিখ। এতদিন ধরে তার বিরুদ্ধে পক্সো মামলা নয়, বিকাশ মিশ্রর বিরুদ্ধে। কাকে দিয়ে করানো হলো? বিনয় মিশ্র স্ত্রীকে দিয়ে করানো হলো। কোন থানায় করানো হলো? কালীঘাট থানায় করানো হলো। কি ধারায় মামলা করানো? পক্সো মামলায় করানো, যাতে কোনোভাবে সে ওই পুলিশের কাস্টাডি থেকে বেরোতে না পারে। এইবার ধরুন বিকাশ মিশ্র পুলিশের কাস্টাডিতে চলে গেছে, পুলিশ তো এবার তাকে গ্রুমিং করবে, তাকে প্রেশার ক্রিয়েট করবে, তাকে নানান ধরনের হয়তো টর্চার করবে, যেটা kolkata পুলিশের ধর্ম।
এবং তাকে প্রেশার ক্রিয়েট করে একটা জায়গায় আনবে যে তুমি কোনোভাবে আসল তথ্যটা দেবে না, যে তথ্যটা যাতে বেরিয়ে এলে সর্বোচ্চ প্রভাবশালী ভাইপো ফেঁসে যেতে পারে সেইটাকে আটকাতে হবে। আপনাদের যদি মনে থাকে গতকালের সেই এপিসোডটা আমরা দেখিয়েছি, শুনিয়েছি, যখন তাকে পুলিশ অ্যারেস্ট করছে, যখন সাংবাদিকরা চিৎকার করে জিজ্ঞেস করছে, পুলিশ যখন প্রিজন ভ্যান চাপড়াচ্ছে, তখন চিৎকার করে বলছে আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। এই বিকাশ মিশ্র বলছে না, আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। তার মানে কতটা তথ্য এই যুবকটির মধ্যে আছে, কতটা তথ্য এই যুবকটির মধ্যে আছে বলে তাকে আড়াল করার জন্য, তাকে চার্জ ফ্রেমে যাতে ঢুকতে না দেওয়া যায় তার ব্যবস্থা করার জন্য নবান্ন, কালীঘাট, রাজীব কুমার, মনোজ ভার্মা, কালীঘাট থানার শান্তনু সিনহা বিশ্বাসরা সবাই মিলে নেমে পড়লো। আসলে তো সিম্পল একটা কথা, ভাইপোকে বাঁচাতে। এই ভাইপো বাঁচানোর খেলা অনেক দিন ধরে চলছে, এটা আরেকটা প্রসেস। আপনি ভাবুন তো, চিন্তা করে দেখুন। আমি একটু রেফারেন্সে চলে যাই। অনুব্রত মণ্ডলকে যখন সিবিআই প্রায় নিয়ে যাব অবস্থা হয়েছিল, মনে আছে শিব ঠাকুর মণ্ডল বলে জনৈক ক্যারেক্টারের উদ্ভব হয়েছিল, তাকে নাকি অনুব্রত মণ্ডল গলা টিপে মারতে গিয়েছিল বলে আচমকা একটা এফআইআর, আচমকা অনুব্রত মণ্ডলকে আসানসোলের সম্ভবত আসানসোল প্রিজন থেকে আচমকা সিবিআই নিতে যাওয়ার আগের দিন তাকে তুলে নিয়ে চলে গেল এই রাজ্য পুলিশ, শিব ঠাকুর মণ্ডল। সেই শিব ঠাকুর মণ্ডলের স্ত্রীকে পরবর্তীকালে পঞ্চায়েতে টিকিট দিয়েছিল তৃণমূল কংগ্রেস। এক খেলা, সেম খেলা, অর্থাৎ শিব ঠাকুর মণ্ডলকে দিয়ে এই অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একটা এফআইআর করিয়ে সেই পুরনো ডেটের এফআইআর রেখে তাকে আচমকা অনুব্রত মণ্ডলকে সিবিআইয়ের হাতে দেবো না বলে টেনে তুলে নিয়ে চলে গিয়েছিল। এক সেম ব্রেন প্ল্যান, একটু ভালো করে খেয়াল করে দেখুন। আজকে যারা এই বিকাশ মিশ্রকে পক্সো ধারায় মামলা দিয়ে তাকে গ্রেফতার করে চার্জ ফ্রেম করতে দিল না, ঠিক শিব ঠাকুর মণ্ডলকে দিয়ে সেইভাবে কিন্তু অনুব্রত মণ্ডলের কেসটাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা করেছে। আরেকটা উদাহরণ আপনাদের এই প্রসঙ্গে দিই। সাম্প্রতিককালে আপনাদের মনে আছে যখন সিবিআই আরজিকর মামলায় হত্যাকাণ্ডের আরজিকর তদন্ত করবে, আরজিকরের হত্যাকাণ্ডের তদন্ত করবে সিবিআই যখন ঢুকে পড়লো, ঠিক তারপর পর যখন দুর্নীতির ব্যাপারে আক্তার আলী প্রাক্তন ডেপুটি সিপার সমস্ত তথ্যগুলো, ডকুমেন্টগুলো দিনের পর দিন Mamata Bandyopadhyay, vigilance commission, anti corruption branch, স্বাস্থ্য সচিব নারায়ণ শর্মী নিগম সবাইকে দিয়েছেন 1.5 বছর 2 বছর আগে, এবং সেগুলো কোনো তদন্ত হয়নি। আচমকা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের মনে হলো এবার তদন্ত করা দরকার এবং তদন্ত করার জন্য সিট গঠন করা দরকার, এবং সেই সিট গঠনে চারজন সদস্য, চারজন পুলিশ অফিসারকে, অনুগত পুলিশ অফিসার প্রণব কুমার, ওয়াকের রাজা, তারপর ইন্দিরা মুখোপাধ্যায়, সাথী দাস মিত্র, এরকম চারজন খুব অনুগ্রত পুলিশ অফিসারকে দিয়ে সিট গঠন করলেন। এবং সেই সিট দ্রুত চলে গেল আরজি করে সমস্ত তথ্যগুলোকে বার করার জন্য। কোনো ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে অফিসার নেওয়া হলো না, পুলিশ অফিসারদের দিয়ে অর্থনৈতিক তদন্ত করার ব্যবস্থা করলেন। তা সেখানেও লুকিয়েছিল, অর্থাৎ তথ্য লোপাট, সমস্ত তথ্য নথি সরাও, যাতে এরপর সিবিআই তদন্ত হলে আরজি করে এরা কিচ্ছু খুঁজে না পায়। শেষ পর্যন্ত সেটাও সিবিআই তদন্ত হলো। তরুণজ্যোতি তিওয়ারি মামলা করলেন, আক্তার আলীর হয়ে, এবং শেষ পর্যন্ত kolkata হাইকোর্ট সিবিআই তদন্ত রায় দিলেন না। শুধু kolkata হাইকোর্ট বুঝতে পেরেছিল রাজ্য সরকারের চালাকি, দ্রুততার সঙ্গে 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 ওই নথি হস্তান্তরের ব্যবস্থা করতে নির্দেশ দিয়েছিল এবং সিবিআইকে সমস্ত নথি এই সিটকে বাপ বাপ বলে গিয়ে দিয়ে আসতে হয়েছে। একই খেলা, একটু খেয়াল করে দেখুন, একই খেলা যে ওই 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 শিব ঠাকুর মণ্ডলের যে কেস, অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে এই সিট গঠনের যে কাণ্ড, ঠিক একই স্টাইলে এবার বিকাশ মিশ্রকে গ্রেফতার করে চার্জ ফ্রেমটাকে ডিলে করা হলো। কিন্তু এখানে খুব একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, সেটাও বাংলা বার্তা দর্শকদের বলা দরকার। আমি কেন জানি না গতকাল আমি খেয়াল করছিলাম এই স্টোরিটা নিয়ে সমস্ত ইলেকট্রনিক্স মিডিয়া যেভাবে মানুষকে তথ্য জানানো উচিত ছিল, কেন তারা জানালেন না, কোথায় তাদের অসুবিধে, এটা আমার মনে প্রশ্ন দেখা দিয়েছে বলে বলছি। এমনকি সংবাদপত্র সংবাদটাকে যতটা চেপে মেপে করা দরকার নবান্নের বিজ্ঞাপনের জন্য, কিন্তু আমাদের তো দায় নেই, ফলে আমাদের তথ্যগুলো জানানো দরকার। আমি কতগুলো ইন্টারেস্টিং তথ্য আপনাদের এই প্রসঙ্গে পেশ করব, একটু ভালো করে নোট করুন। এই মামলাটা, চার্জ ফ্রেমের মামলাটা উঠেছিল কবে? 2024 সালের 3রা নভেম্বর। 2024 সালের 3রা নভেম্বর মামলাটা উঠেছিল আসানসোল আদালতে মহামান্য বিচারপতি রাজেশ চক্রবর্তীর বেঞ্চ। সেই দিন অনেককে সিবিআই হাজির করতে পারেননি বলে, চার্জ ফ্রেম করতে গেলে সবাইকে হাজির করতে হয়, তো করতে পারেননি বলে একটা লম্বা ডেট কিন্তু মহামান্য বিচারপতি রাজেশ চক্রবর্তী দিয়েছিলেন আসানসোলের সিবিআই আদালত, এবং সেটা প্রায় 4 মাস 22 দিন বাদে, 4 মাস 22 দিন বাদে 25শে নভেম্বর 2024, মানে গতকাল 4 মাস 22 দিন বাদে যখন মামলাটা আলটিমেটলি উঠলো, সিবিআইকে লম্বা টাইম দেওয়া হলো যে আপনি সবাইকে জোগাড় করুন। সিবিআই প্রায় যখন সবাইকে জোগাড় করে ফেললেন, এক্সেপ্ট ভানুয়াতু, আর সে তো ফেরার হিসেবে লুকআউট নোটিশ হয়েছে বিনয় মিশ্র, সবাইকে জোগাড় করে ফেললো, তখন kolkata পুলিশ বা রাজ্য পুলিশের গোয়েন্দারা নবান্নে গিয়ে দিদিমণিকে বললেন যে ওরা সবাইকে জোগাড় করে ফেলেছে। সঙ্গে সঙ্গে রবিবার পক্সো মামলা বিকাশ মিশ্রের বিরুদ্ধে এবং তাকে গ্রেফতার, তাকে প্রেসিডেন্সি জেলে পাঠায়, তারপরের দিন একদিনের জন্য জেল হেফাজত করে, পুলিশ হেফাজত নয়, পাছে পুলিশ থেকে সিবিআই নিয়ে চেয়ে নিয়ে যায়, প্রেসিডেন্সি জেল হেফাজত, এবং সেখান থেকে সরাসরি আলিপুর আদালত। গতকাল সারাদিন ব্যস্ত থাকলেও সোমবার ওই আলিপুর আদালতে বিকাশ মিশ্রকে প্লেস করার জন্য আসানসোল আদালতে তাকে নিয়ে যাওয়া গেল না। এইখানে আরেকটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, যেটাও আপনাদের জানাতেই ভীষণ ইচ্ছে করছে। মহামান্য বিচারপতি রাজেশ চক্রবর্তী তিনি বুঝেছেন ঘটনাটা, বুঝেছেন বলে তিনি বিচারপতি হিসেবে একটা মেল করেছেন সরাসরি প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষকে। প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষকে একজন বিচারপতি মেল করছেন, বিচারপতি অফিস থেকে মেল করা হচ্ছে যে এই বিকাশ মিশ্র, তিনি ক্ষুব্ধ বলেই মেলটা করেছেন, এই বিকাশ মিশ্রকে যে যৌন হেনস্থা কাণ্ডে ধরা হয়েছে তার অবস্থা কি, তাকে ভার্চুয়ালি শুনানি করানো যাবে কিনা, তাকে ইমিডিয়েটলি তার ব্যাপারে রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন মহামান্য বিচারপতি রাজেশ চক্রবর্তী। এটা খুব ইন্টারেস্টিং ঘটনা, মানে এই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের সৌজন্যে বিচার ব্যবস্থাও কীভাবে কিভাবে তাদের আক্রমণের মুখে পড়তে হয় এবং তাদেরও কিভাবে রিয়্যাক্ট করতে হয়। বুঝেছেন তো যে তাকে বিকাশ মিশ্রকে বাঁচানোর চেষ্টা হচ্ছে ভাইপোকে বাঁচানোর চেষ্টার জন্য। তো আলটিমেটলি বিচারপতি মেল করছেন জেল কর্তৃপক্ষকে, আমাকে জানাও ইমিডিয়েটলি। আরেকটা খুব ইম্পর্টেন্ট কাজ মহামান্য বিচারপতি করেছেন, মহামান্য বিচারপতি রাজেশ চক্রবর্তী কি জানেন করেছেন? ডেটটা দিয়েছেন আর লম্বা ডেট দেননি, 10ই ডিসেম্বর ডেট দিয়েছে। অর্থাৎ এক্ষেত্রে আমি হিসেব করে দেখলাম ঠিক 15 দিনের মাথায় ডেট দিয়েছেন। 15 দিনের মাথায়, এতদিন 4 মাস 22 দিন বাদে ডেট দিয়েছেন 3রা নভেম্বর পর সিবিআইকে সবাইকে জোগাড় করতে। সিবিআই যখন সবাইকে জোগাড় করে নিয়ে ওই চার্জ ফ্রেমের দিকে যাচ্ছে, আর ঠিক সেই সময় ওই বিকাশ মিশ্রকে তুলে নিয়ে কালীঘাট থানায় এই বদমাইশিটা করলো, এই শয়তানিটা করলো, করে নিয়ে আটকানোর ব্যবস্থা করলো। সেই সময় দাঁড়িয়ে মহামান্য বিচারপতি মাত্র 15 দিন টাইম দিয়েছেন। 15 দিনের মধ্যে আমি আবার শুনবো, চার্জ ফ্রেমের ডেট দিয়েছেন, সেই দিন 23 জন আর 27 জনের দুটো টিম ভাগ করে নিয়ে আসতে হবে সবাইকে। এবং রাজেশ চক্রবর্তীকে যদি, রাজেশ চক্রবর্তী নয় মাফ করবেন, বিকাশ মিশ্রকে যদি নিয়ে না যাওয়া যায় তাহলে বিকাশ মিশ্রকে ভার্চুয়াল শুনানিতে হাজির করতে হবে, তার নির্দেশ দিয়ে দিয়েছেন। যদি না তার মধ্যে তিনি ছাড়া পেয়ে যান, ছাড়া পেয়ে গেলে তো নিয়ে যাবে, কিন্তু ছাড়া যাতে না পান তার জন্য তো পক্সো মামলা করিয়েছেন। ভাইপো বাহিনী বা নবান্ন বাহিনী বা কালীঘাট বাহিনী কি শয়তান চিন্তা করুন, পক্সো মামলায় তো কেউ ছাড়া পাবে না। এবং এখানে একটা ঘটনা একটু বলে নেওয়া দরকার আপনাদের। এবার kolkata পুলিশের টোটাল গ্রিপে রয়েছে বিকাশ মিশ্র। এই বিকাশ মিশ্র সম্বন্ধে অভিযোগ কি, তিনজনের সম্বন্ধে অভিযোগ হচ্ছে, তিনজনের সবকটাতে অনুপ মাঝি, লালা, রত্নেশ বর্মা এবং বিকাশ মিশ্র। এই কয়লা পাচারের এন্টায়ার এপিসোডে প্রত্যেকটা অভিযোগে অভিযুক্ত, প্রত্যেকটা অভিযোগে অভিযুক্ত। ফলে সেই বিকাশ মিশ্রকে আড়ালে রাখা যায় যাতে পক্সো মামলা এবং এন্টায়ারলি পুলিশ কাস্টাডিতে এখন থেকে যাবে, ওর উপর প্রেশার ক্রিয়েট করাবে, তুমি বলবে না, তুমি বলবে না, তুমি বলবে না। কিন্তু ঘটনা হচ্ছে সিবিআই হেফাজতে যতদিন ছিল বিকাশ মিশ্র, পরবর্তীকালে প্রতি সপ্তাহে যে শুনানি হয়েছে সে মানে তাকে ডেকে তার হাজিরা থেকেছে, সেই সময় সিবিআই খুব ইম্পর্টেন্ট একটা কাজ করেছে, সেটা হচ্ছে তার ভিডিও রেকর্ডিং, তার অডিও রেকর্ডিং এবং তাকে দিয়ে সে যা বক্তব্য রেখেছে সব কিছু লিখিয়ে নিয়েছে। ফলে বিকাশ মিশ্র আর অস্বীকার করার কোনো উপায় নেই। যদি পরে বলে আমি যা বলেছি ভুল বলেছি, বলার কোনো জায়গায় নেই, ভিডিও রেকর্ডিংয়ে প্রশ্নের মুখে উত্তর দিয়েছে এবং তারপরে অডিও সেটা রেকর্ডিং হয়েছে, তারপরে সেটা লিখিত হয়েছে এবং তারপরে সেটা তিনি সই করেছেন। এবং শুধু সই করা নয়, সেখানে থার্ড পার্টি সিবিআই এর হয়ে যে সিবিআই এর লোক নন, তারা সাক্ষী হিসেবে থেকেছেন। ফলত এই প্রাচীর অতিক্রম করা সম্ভব নয়। আর ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে এবার চিন্তা করুন, বিকাশ মিশ্র গতকাল যখন আদালত থেকে বেরোচ্ছিলেন গত পরশুদিন, তখন যখন সাংবাদিকরা পোক করেছে, তাতে বলেছে আমি মুখ খুললে কিন্তু সরকার পড়ে যাবে, আমি মুখ খুললে কিন্তু সরকার পড়ে যাবে। এবার ঘটনা হচ্ছে দুটো তথ্য আপনাদের কাছে এখানে দেওয়া দরকার। সেটা হচ্ছে এই মামলায় প্রত্যেক অভিযুক্তর বিরুদ্ধে 25,000 পাতা নথি, ভাবতে পারেন, প্রত্যেক অভিযুক্তর বিরুদ্ধে 25,000 পাতার নথি, কত বড়, কত লক্ষ কোটি টাকা স্ক্যাম ভাবুন। 25,000, আমি দেখছিলাম হিসেব করে, 25,000 পাতার নথি, 1149 পাতার তথ্য প্রমাণ।
1149 পাতার তথ্য প্রমাণ, অর্থাৎ ডকুমেন্টস হচ্ছে 1149 পাতা, আর 25,25,000 পাতা নথি ইন্ডিভিজুয়ালকে। এবার 25,000কে মাল্টিপ্লাই করুন আপনি 49 দিয়ে বা 48 দিয়ে। বিনয় মিশ্র যে ভানাতুয়াতে ভাইপোর প্রোটেকশনে লুকিয়ে আছেন, প্রোটেকশনই বলবো, লুকিয়ে আছেন, তাকে ধরলে 49 মাল্টিপ্লাইড বাই 25,000, অঙ্কটা তাহলে আপনারা বুঝতে পারছেন না। এক। দ্বিতীয়ত হচ্ছে এই এন্টায়ার এপিসোডের সাক্ষী হচ্ছে 396 জন, 396, 396 জনকে ট্রায়ালে কিন্তু তাদের সাক্ষী দিতে হবে। 48 জনের বিরুদ্ধে এই মুহূর্তে চার্জ দেওয়া যাবে, এক্সেপ্ট বিনয় মিশ্র। বিনয় মিশ্র হলে 49 জন। আর সর্বমোট সব মিলিয়ে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কয়েক লক্ষ কোটি টাকার এই কয়লা পাচার কাণ্ড। কয়েকদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন না, সিআইএসএফ কয়লা চুরি করবে, আমাদের ঘাড়ে দোষ চাপবে। আচ্ছা বলুন তো, এই অনুপ মাঝি লালা লোকটি কে? রত্নেশ বর্মা লোকটি কে? অশোক মিশ্র লোকটি কে? যে লোকটি কাশীকর্ণ ব্যাংকে স্ত্রীর নামে, ভাইপো স্ত্রীর নামে অ্যাকাউন্টে টাকা জমা দিয়েছেন 15 লক্ষ ভাট, কারা তারা? তারা সিআইএসএফ এর লোক? বিকাশ মিশ্র কার লোক? বিনয় মিশ্রর ভাই। সেই বিকাশ মিশ্রকে আজকে kolkata পুলিশ, কালীঘাট থানা, শান্তনু সিনহা বিশ্বাস বাহিনী আটকালো। কিসের জন্য আটকালো? এন্টায়ার স্টোরি যদি আপনি ব্যাখ্যা করেন, বিশ্লেষণ করেন, একটা সত্য কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যায় যে নবান্নের এই খেলা, অর্থাৎ বিকাশ মিশ্রকে গ্রেফতারি করিয়ে পক্সো আইনে রেখে দিয়ে, প্রোটেকশনে রেখে, পুলিশের কাস্টাডিতে রেখে, যাতে কোনোভাবে বিকাশ মিশ্র না মুখ খোলেন। বিকাশ মিশ্র মুখ খুললে কিন্তু অনেক সমস্যা। যেভাবে ওই সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার মুখ খুললে kolkata পুলিশের অসুবিধে বলে kolkata পুলিশ তো এখন ভার্চুয়াল শুনানির ব্যবস্থা করিয়েছেন, আর প্রিজন ভ্যান পিটিয়ে তার কথা বন্ধ করার চেষ্টা করেছেন, ঠিক এক কাণ্ড এখানেও কিন্তু বিকাশ মিশ্রকে নিজের কাস্টাডিতে নিয়ে নিলাম, এবার আর কথা বলতে পারবে না। শেখ শাহজাহানকে মনে আছে সিআইডির কাস্টাডিতে নিয়ে নেওয়া, যাতে সে ভেঙে না পড়ে। এরা যে সরকারটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট লিমিটেড, তোলাবাজদের কোম্পানিটা এইভাবেই চালাচ্ছে। এগুলো হচ্ছে হার্ড ফ্যাক্টস। আমি ডিটেলসটা দিলাম, অনেক তথ্য আছে যে তথ্যগুলো নিয়ে অনেক কথা বলা যায়। সেটা মানে আগামী দিনে এমন একটা সিচুয়েশন হবে যে যেখানে দাঁড়িয়ে হয়তো দেখা যাবে যে আরও অনেক নতুন তথ্য সারফেসে চলে যাবে আর চলে আসবে। কিন্তু আমি বিশ্বাস করুন, আমি এতদিন ধরে আদালত সংক্রান্ত বহু নথি ঘাঁটছি, কিন্তু কোনোদিন দেখিনি কোনো আদালতের বিচারপতি জেল কর্তৃপক্ষকে মেল করে বলছেন, জিজ্ঞেস করছেন যে এই মুহূর্তে বিকাশ মিশ্র সিচুয়েশনটা কি। কতটা নোংরামি স্তরে নেমেছে নবান্ন, বুঝতে পারেন? শুধু একজন যুবরাজকে বাঁচানোর জন্য। কাহিনীটা আপনারাই শুনলেন, আপনারাই বিশ্লেষণ করবেন, কিন্তু আমি বলছি এই ঘটনা বাংলার ইতিহাসে কিন্তু একটা দলিল হয়ে থাকবে যে 4 মাস 22 দিন বাদে একটা চার্জ ফ্রেম করতে দিল না নবান্ন। এবং মহামান্য বিচারপতি রাজেশ চক্রবর্তীকে ধন্যবাদ জানাতে হয়, কৃতজ্ঞতা জানাতে হয় বাংলার মানুষের পক্ষ থেকে যে 15 দিনের মধ্যে তিনি শুনানির দিন ধার্য করে সরাসরি প্রেসিডেন্সি জেলে কর্তৃপক্ষকে মেল করে জানতে চাইলেন যে বিকাশ মিশ্র অবস্থা কি, আমাকে জানান।